শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের পাঁচের স্কুলটা আমি আলোচনা করছি, তোমরা ভালো করে। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। টেন্সি অ্যাক্ট চালু হয় 1885 খ্রিস্টাব্দে। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন ডি এর অপশান লর্ড ক্যানিং। ডিরোজিও ছিলেন এর অপশান হিন্দু কলেজের শিক্ষক। ভারতের রেলপথ নির্মাণ প্রকল্পটি শুরু হয় ডি এর অপশান 1853 খ্রিস্টাব্দে। কুলি ও কাহিনীর নিবন্ধটি লিখেছেন বির অপশান রামকুমার বিদ্যারত্ন। দুইয়ের দাগের এক কথায় উত্তর দাও, পূর্ণমার 1। ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রতি মাইল রেলপথ বানাতে কটি করে স্লিপার লাগতো? 2000টি। ব্রিটিশরা কোন ঔপনিবেশিক অঞ্চলকে সবথেকে দামি রত্ন হিসাবে বর্ণনা করছেন? ভারতকে। 1879 খ্রিস্টাব্দে কৃষকদের সুবিধার জন্য ঔপনিবেশিক প্রশাসন যে আইনটি চালু করেন তার নাম Agriculture Relief Act. James Augustus Hicky প্রকাশিত সাপ্তাহিক পত্রিকাটির নাম বেঙ্গল গেজেট। শূন্যস্থান পূরণ তিনের দাগের ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন লর্ড ক্যানিং। বাহাদুর শাহকে ড্যাশে নির্বাসনে পাঠানো হয় রেঙ্গুনে। কংগ্রেসের আবেদন নিবেদন পদ্ধতিকে ড্যাশ বলে ব্যঙ্গ করেছেন রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে। ড্যাশ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 খ্রিস্টাব্দে। ড্যাশ সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা নিষিদ্ধ করেছিলেন লর্ড ওয়েলেসলি। চারের দাগে স্তম্ভ মেলাও। বঙ্গভঙ্গ Lord Curzon, Lord Northbrook, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, রানী ভিক্টোরিয়ার শাসন 1858 খ্রিস্টাব্দে 1 নভেম্বর, 1875 খ্রিস্টাব্দ, Alinagar Anglo Oriental College, Mahadev Govinda Ranade, Prarthana Samaj. পাঁচের দাগের নিচের বিবৃতিগুলোর থেকে সঠিক ভুল নির্ণয় করো। হিন্দু মেলা প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র, ঠিক। রায়তওয়ারি বন্দোবস্তর প্রবর্তনের অন্যতম উৎসাহী ব্যক্তি ছিলেন কি? ফিলিপস জে ফ্রান্সিস, মিথ্যা। শিবাজি উৎসব চালু করেন সরলা দেবী, ঠিক। ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনকে ব্যঙ্গ করে 4 দিনের তামাশা বলেছে, মিথ্যা। দ্বিতীয় ইঙ্গ বার্মা যুদ্ধ 1852 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে হয়, সত্য। বেমানান শব্দটি খুঁজে বের করে ছয়ের দাগের পণ্ডিতা রামাবাই, বেগম রোকেয়া, যে ভগিনী শুভলক্ষ্মী, রানী লক্ষ্মীবাই, রানী লক্ষ্মীবাই, আত্মারাম পাণ্ডুরাও, মহাদেব গোবিন্দ রানাডে, জ্যোতিরাও ফুলে, বীরেশলিঙ্গম পান্তুলু, জ্যোতিরাও ফুলে, রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, দয়ানন্দ সরস্বতী, দয়ানন্দ সরস্বতী, বাহাদুর শাহ জাফর, নানা সাহেব, তিতুমির, মঙ্গল পাণ্ডে, Bahadur Shah Zafar, Lord Cornwallis, Lord Dalhousie, Lord Wellesley, Allan Octavian Hume, Allan Octavian Hume. চলে যাচ্ছি সাতের দাগে। সাতের দাগের পূর্ণমার্ক হচ্ছে 2। প্রথম, কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে দুটি মূল পার্থক্য লেখো। রায়মাটির নতুন সহায়িকার 210 পৃষ্ঠার 38-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে এতটা অবধি লিখতে হবে।
প্রার্থনা সমাজ কবে কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? প্রার্থনা 31শে মার্চ আত্মারাম পাণ্ডুরঙ্গের নেতৃত্বে। কৃষির বাণিজ্যকরণ বলতে কি বোঝো? সহায়িকার 122 পৃষ্ঠা 30-এর দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। নববঙ্গ গোষ্ঠী কোন কোন প্রথার বিরোধিতা করেছিল? সহায়িকার 163 পৃষ্ঠা 23-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, 20 শতকের প্রথম দিকে বাংলার গড়ে ওঠা দুটো যুগান্তকারী গুপ্ত সমিতির নাম, যে যুগান্তর দল ও অনুশীলন সমিতি। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে 3। অবশিল্পায়ন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সহায়িকার 110 পৃষ্ঠার 19 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে দেখো, এইখান থেকে লিখতে হবে তোমাদের, লিখে পুরোপুরি এই শেষ অবধি তোমাদের এতটা অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। কংগ্রেসের সুরাট অধিবেশন সম্পর্কে বর্ণনা করো। সহায়িকার 194 পৃষ্ঠায় 16 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে পাশের পৃষ্ঠার এইটা এই পুরোপুরি এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। 9 দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অবশ্যই সবগুলো আলোচনা করা হবে। রেলপথ সম্পর্কে টিকা লেখো। সহায়িকার 112 পৃষ্ঠা 24 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহ সম্পর্কে ব্যাখ্যা দাও। সহায়িকার 151 পৃষ্ঠা 24 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি ফলাফল এখানে লিখে পরের পৃষ্ঠার এই এতটা অবধি লিখতে হবে। চরমপন্থীদের স্বরাজ ভাবনা সম্পর্কে লিখো। সহায়িকা 210 পৃষ্ঠা 40 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, এইটা লিখে এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।